বাবা বাবা সহ্য করতে পারে না বাবা, উঠান পরে মরে যেতে।
দেশে বেকারত্বের চাপে পড়ে বহু যুবক এখনও অবৈধ পথে বিদেশে যাওয়ার ঝুঁকি নিচ্ছেন। বিশেষ করে ইতালিতে পৌঁছানোর আকাঙ্ক্ষা বাড়ায় সক্রিয় হয়ে উঠেছে দালাল চক্র। যাত্রার আগে নানা প্রতিশ্রুতি দিলেও লিবিয়ায় গিয়ে সবকিছু পরিবর্তিত হয়ে যায়। প্রতিশ্রুতি রূপ নেয় মানব পাচার আর অমানবিক নির্যাতনে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি লোমহর্ষক ভিডিওতে দেখা যায়, শিবচরে তিন যুবককে হাত পা ও মুখ বেঁধে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে। তাদের মুক্তির জন্য পাচারকারীরা দাবি করেছে ষাট লাখ টাকা। তারা মাদারীপুরের শিবচর উপজেলার বাঁশকান্দি ইউনিয়নের নাওয়ারা শেখরপুর এলাকার বাসিন্দা আলমাস, সজীব ও সবুজ।
আমরা বলছি বাবা আমার ছেলে মারধর করো না আমার ছেলেরে, আমরা টাকার ব্যবস্থা করতে আছি। বিশ লক্ষ টাকা তো আর একদিন দুই দিনে জোগাড় করা যায় না।
ধারণা করা হচ্ছে তারা লিবিয়ায় মরুভূমি বা সীমান্তবর্তী কোনো এলাকায় অবৈধভাবে আটক রয়েছেন। ভিডিও পাঠিয়ে বারবার ফোন করে ভয়ভীতি দেখাচ্ছে পাচারকারীরা। মুক্তিপণ না দিলে আরও কঠোর নির্যাতন, এমনকি হত্যার হুমকিও দেওয়া হচ্ছে। পরিবারগুলো জানায়, এই চক্রের নির্যাতনে তারা নিঃস্ব হয়ে যাওয়ার মতো পরিস্থিতিতে পড়ে গেছে।
এক ধাপে দিছি, নিতে নিতে তারা বিশ লক্ষ নিছে, আবার আর এক ধাপে এই অহনে বিশ বিশ লক্ষ, এই চল্লিশ লক্ষ টাকা নেওয়া হয়ে গেছে। জমিন বিক্রি করেও টাকা দিছি, এখন আবার দাবি করতেছে আবার বিশ লক্ষ কইরা।
ষোলো লাখের জায়গায় দাফে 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 টাকা নিয়ে গেছে চল্লিশ লাখ।
অবৈধ বিদেশ যাত্রা ঠেকাতে বিশেষজ্ঞদের মতে প্রচারণার পাশাপাশি বৈধ প্রক্রিয়ায় সহজলভ্য তথ্য যাচাই বাছাই এবং দালাল চক্রের বিরুদ্ধে কঠোর নজরদারি প্রয়োজন।
এই সংক্রান্ত আমরা একটা অভিযোগ পেয়েছি, এটা মামলা রুজু করা হয়েছে এবং দুজন গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টা তদন্তাধীন।
শিবচরে তিন যুবকের মতো আরও কত মানুষ অন্ধকার পথে হারিয়ে যাচ্ছেন তা হয়তো অজানা। তবে মানব পাচারের এই চক্র থামাতে দরকার সচেতনতা, কঠোর আইন প্রয়োগ এবং বৈধ অভিবাসন ব্যবস্থাকে আরও সহজ ও বিশ্বাসযোগ্য করে তোলা। জিন্নাত আরা ঋতু, Jugantor News.